নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। বছরের এই প্রথম দিনে এই সুন্দর মিষ্টি সকালে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই জানাই আগামী দিনগুলো আপনাদের যাতে অনেক ভালোভাবে কাটে, মঙ্গলময় হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানাই। আপনারাও আশা করি আমার জন্যও প্রার্থনা জানাবেন, যাতে জীবনে সফলতা পাই, যাতে আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় এগিয়ে যেতে পারি। আর প্রতিটা দিন তো শুরু হয় মেয়েদের কাজকর্ম, রান্না বান্না এই সব নিয়ে। তো চলুন আজকে কিন্তু মাঠ থেকে বাজার করে আনি, আর কি কি বাজার করব সেটা তো দেখাবই। আর এই যে আমাদের জমিতে চলে যাচ্ছি, কিছুদিন আগে ওই যে সমস্ত সবজি বসানো হয়েছে সেগুলো দেখাবো। আর যেতে যেতে এটা দেখাচ্ছি আমাদেরই পাশে, মানে আমাদের জেঠুদের জমি, কপি হয়ে গেছে। আর আপনাদের দাদা ওখানে অপেক্ষা করছে যে তাড়াতাড়ি এসো, কি কি নেবে এখান থেকে নাও। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, যদিও এখনও বাঁধাকপি ফুলকপি খাওয়ার সময় হয়ে ওঠেনি, মানে ফুলকপি বাঁধাকপি এখনও হয়নি। আর এই যে আমাদের আলু জমিটা বেশ গাছ বেরিয়ে গেছে, মাটি দেওয়াও হয়ে গেছে। আর জীবনের সমস্ত খুঁটিনাটি আমার সংসারের কাজকর্ম এই তো শেয়ার করি, তো সেটাও দেখিয়ে দিলাম ফসলের কতটা নতুন অগ্রগতি হয়েছে বা আপডেট যাই বলেন আপনাদের ভাষা মতো, তো সেটাই দেখিয়ে দিলাম। আর আকাশটা ভীষণ সুন্দর, চারিদিকে কুয়াশা, ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন কোনো এক স্বর্গরাজ্যে বেড়াতে চলে এসেছি। কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই কদিন হলো। আর এই গ্রাম, এই সুন্দর পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলুন তো? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাদের এই গ্রামটা আপনাদের কেমন লাগে। তাহলে চলুন কী কী সবজি নিই এখান থেকে সেগুলো নিয়ে নিই। আর এই যে পালংগুলো হয়েছে দেখেছেন, বেশ ভালো বড় বড় হয়ে গেছে। আর এই যে কিছু ধনে পাতা উপড়ে নিচ্ছি, মূলো নেব। তো নিজের হাতে সবজি বসানো বা নিজের জমি থেকে এইভাবে তুলে সবজি খাওয়ার আনন্দটাই আলাদা। হয়তো যারা শহরে থাকে তারা এই আনন্দটা উপভোগ করতে পারেন। তো চলে এসো সকলে মিলে খুব আনন্দ করব, মজা করব, জমির টাটকা সবজি খাবো। আসলে সত্যি যদি এটা সম্ভব হতো হয়তো সকলকে আমি আমার বাড়িতে এখনও আমন্ত্রণ জানাই, আর তখন তো একদম নিয়ে চলে আসতাম। যাই হোক, এইগুলো কি গাছ বলুন তো? আসলে অনেকে হয়তো বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। এগুলো হচ্ছে গাজর গাছ। সেই যে মনে আছে আপনাদের সাথে এসেছিলাম একসঙ্গে বসাতে আপনাদের সঙ্গে নিয়ে। তো সেই গাজর গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে। তো গাজর এখনও যদিও হয়নি, পরবর্তীকালে যখন হবে সেটাও দেখাবো। আর এই লাল মূলো জমি থেকে উপড়ে নিলাম। আর তারপরে কি এসে টিফিন করে রান্নাবান্নার দিকে চলে এসেছি। আজকে ভাবছি যে সবুজ ধরনের যাকে বলে গ্রিন ফিশ সেটাই করব। আসলে তো আমরা অনেকেই মাংস ওইভাবে খেয়ে থাকি, কিন্তু মাছটা এই প্রথম করলাম। আর এই যে সমস্ত সবজি কেটে নিয়েছি, পালং শাক কেটে নিয়েছি, এই দিয়ে একটা তরকারি করব। আর এখানে কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা আছে, বেশ একটা চাটনির ফ্লেভার দেয়, আর সাথে কিন্তু তরকারিটাও ভালো টেস্ট হয়। আর মাছের তরকারিটা এইভাবে করে নিলাম। একবার করে দেখবেন খুব ভালো লাগে, মনে হবে যেন ওই ধনে পাতার চাটনি দিয়ে আপনি মাছ খাচ্ছেন। একটা ইউনিক ধরনের টেস্ট লাগবে। যদি মনে হয় একবার করে দেখতে পারেন, তাহলে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই যে হয়ে গেছে আমার মাছটা। এবার করে নেব পালং শাকের চচ্চড়ি। এটা আর কি দেখাবো, প্রতিদিন প্রায় করেই থাকি, কেননা এই শীতকালের সময় হয় পালং শাক, লাউ শাক, এগুলো মনে হয় যে প্রতি বাড়িতেই হয়তো হয়ে থাকে, তাই আর সেভাবে কিছু দেখালাম না। এই যে রান্নাটা আমার হয়েই এসেছে। তো আজকের মধ্যবিত্তের লাঞ্চ মেনুর মধ্যে রয়েছে পালং শাকের চচ্চড়ি আর ওই যে ধনে পাতা দিয়ে মাছের ঝাল। ভুলে যাচ্ছি একটু, আসলে ধনে পাতা দিয়ে মাছের ঝাল। তারপরে এই দেখুন, বছরের প্রথমে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিলাম। আমার পিটুনিয়া গাছে লাল রঙের একটা পিটুনিয়া ফুটেছে। কি মিষ্টি যে কালার! ওই যে অনেক সময় মনে হয় না একটা কালার দেখলেই মনটা ভরে যায়, সেই ধরনের একটা মিষ্টি লাল রঙের ফুল। আর এই পিটুনিয়ার কালারটা তো আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। আর একটা ফুল ফুটেছে দেখুন। এবার আস্তে আস্তে গাছ ভর্তি হয়ে আশা করি ফুল হবে। বছরের প্রথম দিনে আমার এই ভালোবাসার ছোট্ট ছোট্ট ছানাগুলোকে না যদি দেখাই, তাহলে আমার দিনটা মনে হয় না যে সম্পূর্ণ হবে। তাই এই গাছগুলো দিয়েই আমি আমার দিনটা আজকে কাটিয়েছি। তো দেখুন গাছ ভর্তি ফুল ফুটেছে। এই গাছটা না আমি টবে বসিয়েছিলাম, তারপরে মারা যাচ্ছিল গাছটা, আর আমার দাদার ছেলে বলল, পিসিমণি আমি গাছটা এখানে বসিয়ে দিই। আর দেখুন কি পরিমাণে যে ফুল ফুটেছে।
গাছ ভর্তি হয়ে মনে হচ্ছে যেন গাছ ভেঙেই পড়ে যাবে। আসলে এটা একটা স্থলপদ্মেরই জাত, ছোট ছোট ফুলগুলো হয়, এগুলো কালারটা যেমনি মিষ্টি তেমনি কিন্তু থোকায় থোকায় হয়ে থাকে। আর কি যে মৌমাছি এখানে এসেছে সেটা মানে আমি খালি ভয় পাচ্ছি যদি একটা হুল ফুঁকিয়ে দেয় তাহলে আমি আর বাঁচবো না। তবুও এই মিষ্টি ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব বলে একটু রিস্ক নিয়েই ফেললাম। তো কেমন লাগছে এই ফুলগুলো আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা, এই বছরের প্রথম ভিডিও আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বাড়ির সকলকে নিয়ে হাসি খুশিতে থাকবেন। একসাথে থাকার মানেই জীবনের সফলতা।